অনেক পরীক্ষার্থী তো জানতে চান যে WBSSC কবে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে রিক্রুটমেন্ট প্রসেস সেটার সম্পর্কে যে নিয়োগ বিধি সেটা এবং তার যে বিজ্ঞপ্তি বা নোটিশ সেটা কবে প্রকাশ করবে। তো এই ব্যাপারটা নিয়ে আজকে aajkal পত্রিকার তৃতীয় পাতায় একটা খবর প্রকাশিত হয়েছে, আপনাদের দেখিয়ে দিতে চাইবো। aajkal পত্রিকার তৃতীয় পাতায় এই খবরটা এসছে, ঠিক আছে? তো এই তৃতীয় পাতায় যেই খবরটা দেখতে পাচ্ছেন এখানে কি বলা হয়েছে না, শিক্ষাকর্মীদের নিয়োগে বিধিতেও অভিজ্ঞতার জন্য 10 নম্বর থাকবে। তাহলে দুটো পয়েন্ট এখানে বলা হয়েছে। এক নম্বর সেটা হচ্ছে খুব শীঘ্রই হয়তো আগামী সপ্তাহেই শিক্ষাকর্মী নিয়োগের নতুন বিধি এবং বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সূত্রের খবর, তা আগামী সপ্তাহে নিয়োগ পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশের বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা হয়েছে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর যেটা, সেটা হচ্ছে স্কুলে শিক্ষাকর্মী নিয়োগের জন্য নতুন বিধিতে অভিজ্ঞতার জন্য 10 নম্বর বরাদ্দ করা হবে। এখন দেখা যাক, বিজ্ঞপ্তি যখন পুরোপুরি প্রকাশিত হবে তখন বিষয়টা সামনে আসবে এবং তখনই এই চ্যানেলে নিশ্চয়ই এই বিষয়টা সম্পর্কে আলোচনা করে দেবো এবং পুরোটা জানিয়ে দেবো। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন।